I am Ibrahim Traore, and today I'm pulling off your mask.
কে এই ইব্রাহিম ট্রাওরে, কি করেন তিনি এবং কি তার পরিচয়, এরকম আরও অজানা কিছু তথ্য জেনে নিন। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে হলেন বুর্কিনা ফাসোর একজন সাহসী ও উদ্যমী সামরিক নেতা, যিনি 2022 সালে সেপ্টেম্বরে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দেশের ক্ষমতা গ্রহণ করেন। তিনি 1988 সালে জন্মগ্রহণ করেন এবং পেশাগত জীবনে একজন অভিজ্ঞ সেনা অফিসার হিসেবে পরিচিত লাভ করেন। ফরাসি উপনিবেশিক শাসনের পর আফ্রিকার অনেক দেশের মতো বুর্কিনা ফাসো দীর্ঘদিন ধরে নিরাপত্তাহীনতা, দুর্নীতি ও জঙ্গি হামলার মতো সমস্যা ভুগছিল। এ অবস্থায় ট্রাওরে সাধারণ জনগণের সমর্থনে দুর্বল নেতাকে সরিয়ে দেশের নিরাপত্তা নিশ্চিত ও সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয় নিয়ে ক্ষমতায় আসেন। তিনি দেশকে জঙ্গিমুক্ত করার পাশাপাশি সুশাসনের পক্ষে দৃঢ় অবস্থান নেন। ট্রাওরের নেতৃত্বে বুর্কিনা ফাসো পশ্চিমা প্রভাব থেকে কিছুটা সরে এসে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়া শুরু করে। তার সাধারণ জীবনযাপন, সরলতা ও জাতীয়তাবাদী মনোভাব তরুণ প্রজন্মের কাছে ব্যাপক অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে বর্তমানে আফ্রিকার অন্যতম আলোচিত রাজনৈতিক চরিত্র, যিনি সাহসিকতা, দেশপ্রেম ও নেতৃত্বের প্রতীক হিসেবে উঠে এসেছেন।